ওর সাথে এক বছর ধরে, চার বছর ধরে বন্ধুত্ব, এক বছর ধরে রিলেশনশিপে আসার পরেও আমাকে লাস্ট পর্যায়ে বলে বিয়ে করবে না। আমি মাঝখান দিয়ে প্রেগনেন্ট হয়ে যাই, আমার বাচ্চাটা ছলে বলে কৌশলে নষ্ট করায়। তারপরেও আমি সবকিছু বলে ওকে বিয়ে করতে চাই, কিন্তু ও আমাকে বরাবরই নাকচ করছে, বিয়ে করবে না। এখন আপনারাই বলেন, এখন আমি যে মামলা করছি, এখন তো বিয়ে করতে চাই, এখন তো আমি বিয়ে করব না, আমি তো এখন ওর সাজা চাচ্ছি, আমি তো এখন বিয়ে করবো না। ওর ফ্রেন্ডকে দিয়ে বলাইতেছে সবকিছু মিটমাট করো, মামলা তুলে না, আমি তো মামলা তুলবো না, এখন আমি তো ওকে বিয়ে করবো না, আমি সাজা চাইতেছি। আপনার যে যেখানে ওকে দেখবেন ওকে ধরাই দেওয়ার চেষ্টা করবেন। ওর ও ওকে পুলিশও ধরার জন্য রেডি আছে, খুঁজতেছে। যখন আমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে বাচ্চাটা নষ্ট করাই দেওয়ার পর, তারপরে আমি ফার্স্ট ফার্স্ট টাইম প্রেসের কাছে আসি। প্রেসের কাছে আসার পরে ওরা সবাই যখন আমার সেই যেই ভিডিওটা করে, সেই ভিডিওটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পরে যখন ওর হাতে চলে যায়, তখন ও আমার সাথে আবার কন্টিনিউ যোগাযোগ করে যে দেখো যা হবার হয়েছে, বাসায় চলে গেছিলাম রাগের কারণে, আমি আবার আসছি, চলো আমরা আবার সব ঠিক করে নিই, তুমি ভিডিওটা ডিলিট করাও প্রেসের কাছে। তো কি করছে, ও অনেকবার ফোন দিছিল, কয়েকটা প্রেসে আমার ভিডিওগুলো যখন ভাইরাল হয়েছে, ওগুলো সবাই সাথে যোগাযোগ করার চেষ্টা করছে, সবাইকে বলছে যে ভিডিওটা ডিলিট করে দেওয়ার জন্য, কেউ করে নাই, করবে কেন? পরে তারপরে আমাকে দিয়ে করায়, আমাকে দিয়ে বলায় যে ভিডিওটা ডিলিট করে দাও আর আমার সাথে আবার সম্পর্কে জড়ায় আসো। আমি বলছি হ্যাঁ সম্পর্ক আমি করতে পারি, আমাকে বিয়ে করতে হবে। ও আমাকে আবার আশ্বাস দেয়। তারপর আমি অনেক ভাইয়াকে বলে আমি ভিডিওগুলো অনেকগুলোকে ডিলিটও করাইছি। তারপরে আমি ওর সাথে আবার আমার কন্টিনিউ রানিং সম্পর্ক চলতেছে, সম্পর্ক রানিং চলতেছে। আমি বিয়ের কথা বলি, ও খালি বলে যে ও বাড়িতে আমি তো থাকি না, আমি আরেকটা বাড়ি নেই, আমার কাজ অফিসের কাজের চাপে আমি আরেকটা ফ্ল্যাট খুঁজতে পারতেছিলাম, তো আমি খুঁজি। যাই হোক, তারপরে ও একই বারবার খালি আমাকে নাই করে যেতেছে।
মানে দ্বিতীয়বারও আপনি কি ওই ফ্ল্যাটে আবার আসতে
না, ওই ফ্ল্যাটে আমাকে উঠায় নাই, আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে গেছে।
আপনিও যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, আমি তো ধরা খেয়ে গেছি। ও তো আমাকে আশ্বাস দিচ্ছে বিয়ের জন্য, আমি একটা যেহেতু একটা অকারেন্স হয়ে গেছে, সেখানে তো আমার অন্য কোনো ইন্টেনশন থাকে না, তখন অপশন এইটাই থাকে যে না অন্তত বিয়ে করুক, তারপরে যা হবার হবে। তারপরে কন্টিনিউ বিভিন্ন জায়গায় আমাকে নিয়ে যাওয়া শুরু করলো। তারপরে আমি ওকে বিয়ের কথা বরাবরই বলি, ও আমাকে এড়িয়ে যাইতেছে, মানে সময় নিচ্ছে। তো আমি কি করলাম, গত মাসের জুলাই মাসের সেপ্টেম্বর আগস্ট মাসের ছাব্বিশ তারিখে আমি ও আমার সাথে দেখা করতে আসে, তারপরে ও আমাকে বাইকে করে নিয়ে যায়, আমরা লাঞ্চ মানে মিট করতে আসছে আমার সাথে, তো আমরা কোথাও খাওয়া দাওয়া করতে যাব। তো আমাকে বাইকে উঠায়, বাইকে ওঠার পর আমি ওকে আবারও সেম কথা বলি যে তুমি আমাকে এত টাইম নিচ্ছ কেন, বাইরে আমাকে বিয়ে করবা বললা, মানে বাইকের ভিতরে ওঠার পর আমাদের হস্তাধস্তি আর প্রচুর পরিমাণে ঝগড়া শুরু হয়ে যায়। ঝগড়া শুরু হয়ে যায়, সেখানে আমাকে বাইকের ভিতরে মারধর করে। আমার ছোট্ট একটা বাটন সেট ছিল, আমি ট্রিপল নাইনে ফোন দেই, ফোন দেওয়ার পরে তাদের সাথে কথা বলছিলাম, লোকেশনটা আমি দিতে পারিনি। তারা বলছিল আপনি এখন কোথায়, আমি বলছি আমি বাইকে, আমাকে গাজীপুরের ভিতরে ঘুরাইতেছে।
ও ফোনটা নিয়ে ঠাস করে ফোনটা ভেঙে ফেলে। তারপরে এক পর্যায়ে আমি প্রচুর পরিমাণে চিল্লাচিল্লি করি। চিল্লাচিল্লি করার পরে আপনার আশেপাশের এলাকার মানে আওয়ামী লীগের কাউন্সিলর কাউন্সিলরের কিছু অফিসের মানে অফিসের ছেলেপেলেরা আমাদেরকে আটকায়। আমি বলতেছি আমাকে বাঁচাও, আমাকে মেরে ফেলবো। আমাকে বলতেছে তোর আজকে মেরে ফেলবো। তো আমি চিল্লাচিল্লি করার পরে ওনারা এসে আমাকে ধরে, ধরার পরে বলছে কি হয়েছে আপু? পরে আমি বললাম ভাইয়া এরকম এরকম ঘটনা, এত বছর ধরে আমাদের সাথে রিলেশন চলতেছে, সম্পর্ক চলতেছে, আমি ওকে বিয়ের কথা বলে আমার সাথে কাহিনী শুরু করে। পরে ওরা সবাই ধরলো, ধরার পরে বলতেছে আপনি অফিসে বসাইলো, বসার পরে বলতেছে আপনি কি বিয়ে করবেন? বলতেছে না। আমি বলতেছি যে ও যে আমাকে বিয়ে করবে না, ও তো আমাকে একবারও বলে নাই যে বিয়ে করবে না, তাহলে তো আমি এত কিছু করি না, ওর সাথে আমি সম্পর্কই রাখি না। ও আমাকে বরাবরের মতোই বলতেছে হ্যাঁ আমরা বিয়ে করবো, একটু টাইম নেই, একটা বাসা নেই, মানে একটার পর একটা সুতা দিয়ে যাইতেছে। তো আমাকে তো একবারও বলে নাই যে বিয়ে করবো। ও যে আমাকে বিয়ে করবে, আমাদের একটা ছোট্ট ভিডিও আছে, আমি <clears throat> আমরা যখন টাইম পাস করি লাস্টে আমাকে জোর করে ও পিল খাওয়াইতেছিল। আমি বলছি না আমি বেবি নেবো, এবার যদি ও আমাকে বেবি নিতে দেবে না।
তো আপনি বিয়ে না করে ভেবে নেবেন।
শোনেন কথা, আগে একটা নষ্ট করছে, তারপরের বার আমি বলতেছি যে বেবি নিব, তুমি যদি বিয়ে না করো এটা নিয়ে আমি একটা কিছু একটা করব, মানে মামলা টামলা এরকম কিছু একটা করব। ও আমাকে জোর করেই পিল খাওয়ায়, সেটার ভিডিও আমি রেখে দিছি। ও সেখানে বলছে, সেই ভিডিওর ভিতরে বলছে যে না আমরা খুব তাড়াতাড়ি বিয়ে করব, বিয়ে করার পরে আমি বাচ্চাটা নেব। আর আমি তো বাচ্চা নেওয়া এটা হয়তো হইতেছে মনে করেন ওকে ইয়া দেখানো আর কি, ওকে চাপ দেখানো, হ্যাঁ চাপ দেখানো যে না অন্তত যেন বিয়ে করে নাহলে আমি মামলা করব।
ভয় দেখান।
একটা বেবি পেটে আসলেও যেন এই চাপে যেন বিয়ে করে। আমি তো এটার জন্যই ওকে চাপাচাপি করতেছিলাম। ও আমাকে সেই ভিডিওতেও প্রমাণ আছে যে হ্যাঁ ও বলছে যে বেবি নিলে আমরা আইনের ব্যবস্থা নিয়ে বিয়ে করে তারপরে বেবি নেব। পরে সেদিনকে ছাব্বিশ তারিখে, গত মাসে আপনার ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখে তখন আমাকে বলে বিয়ে করবে না। তারপরে আমি বলতেছি যে ঠিক আছে যেহেতু বিয়ে করবে না তাহলে আপনারা সবাই পুলিশকে ডাক দেন, আমি ওর নামে মামলা দিয়ে দেবো। ওই কাউন্সিলরের, আওয়ামী লীগের কাউন্সিলর অফিসের লোকজনেরা বলতেছে। পর্যায়ে যখন আমি বের হয়ে যাই চেতাচেতি করে রাগারাগি করে থানায় যাই, থানায় যা যাওয়ার পরে দেখি পুলিশ নাই, তিনজন লোক আছে, মানে তিনজন পুলিশ আছে, তাও বাহিরে একজন গাড়ির সামনে দাঁড়িয়ে রয়েছে, একজন চা খাইতেছে, আরেকজনে কথা বলতেছে, এরকম। মানে আপনার আগস্ট মাসের ছাব্বিশ তারিখে, হ্যাঁ হ্যাঁ গত মাস।
এটা কতদিন আগে,
আর মনে করেন ওর সাথে লাস্ট আমার মিট এই এক না না এই যে আপনার এটা সেপ্টেম্বর না আগস্ট মাসের, হ্যাঁ হ্যাঁ
কোন বছরের আগে? চব্বিশ সালে? এটাই চব্বিশ সাল। তো তখন আওয়ামী লীগ অফিস ছিলেন কোথায়?
আওয়ামী লীগের কাউন্সিলর অফিস সবকিছু বন্ধ, কিন্তু অফিসটা তো আছে।
ওখানে আমাদেরকে নিয়ে বলছে যে দেখেন আপু, আমাদের অফিস খোলার নিয়ম নাই, কিন্তু আপনি যে বাঁচাও বাঁচাও করতেছেন তার জন্য আপনাকে এখানে নিয়ে আসলাম। আমাদের কিছুক্ষণ রাইখা তারপর আমাদেরকে বিদায় করে দেয়। পুলিশ ওখানে ডাকে নাই, কয় এখানে থানায়ও পুলিশ নেই, সবার নামে কেস মামলা চলতেছে, দুই একজন আছে তাও অফিসের ভিতর বসছে না, বাহিরে আছে। আমি থানায় যাই দেখি যে হ্যাঁ লোকজন নাই। আর দেশটা স্বাধীনই হয়েছে তো আপনার এই যে আগস্ট মাসের পাঁচ তারিখে, পুলিশের সব থানায় তো আর এখন পুলিশ ঠিকঠাক মতো বসেও নাই। তারপর যখন বলছে যে হ্যাঁ আমাকে বিয়ে করবে না, তারপর আমি তাৎক্ষণিক সাংবাদিকের কাছে আসি। কারণ এর আগেও আমি তিন তিনবার আমি থানায় গেছি, যখন বলছি ছেলের বাপ মা হচ্ছে আওয়ামী লীগ করে সিরাজগঞ্জে, মানে বাপ চাচারা আওয়ামী লীগের চেয়ারম্যান মেম্বার, আর ওর বড় ভাই না ছোট ভাই যেন পুলিশ পুলিশে জব করে, ওটা ধানমন্ডির না বনানি আমি জানি না। আমি আগের সাক্ষাৎকারেও বললাম, এখানেও বললাম, ওইটার কারণ এটা শোনার পরে ওর মামলা তখন কেউই নেয়নি প্রেস থেকে। আগের বার যখন প্রেসে গিয়েছিলাম তারপরে আমি এগুলা, আমাকে বলছে আপনি থানায় যান, আমি থানায় গেছি, আমার তিনবার গেছি, আমার কেউ মামলা নেয়নি, কেউ না। তো আমার মাথায় আছে যেহেতু আগের বার আমি তিনবার থানায় গেছি আমার মামলা নেয়নি, আগে ফার্স্টে প্রেসের কাছে যাব, তারপর আমি থানায় যাব, দেখি আমার মামলা নেয় কি না। পরে প্রেসের কাছে আসার পর আমার ভিডিওটা ভাইরাল হয়। আমি আপনার ইয়া কি জানি থানায় যাই, থানায় যাওয়ার পর আমি পাঁচটা বাজে যাই, এখান থেকে আমি পাঁচটায় চলে যাই, ইয়া তিনটা না সাড়ে তিনটায় জানি চলে যাই, আপনাদের এই যে প্রেস ক্লাব থেকে আমি চলে যাই। ওখানে যাইতে যেতে আমার পাঁচটা বাজে, পাঁচটা থেকে দশটা পর্যন্ত বসে আছে, আমার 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 সাথে তেমন একটা কেউ কথাই বলে না, পুলিশের লোক তেমন একটা আমাকে কথাই বলে না। তারপর পরের দিনকার সারাদিন বসে রয়েছি, বসার পরে পরে আপনার চারটা বাজে, বিকাল চারটা বাজে বা হ্যাঁ চারটার একটু আগেই ওসি ওসি স্যার আমার সামনে আসে। আসার পরে বলতেছে নূর তুমি না? আমি কই জি স্যার। আপনি আমাকে চিনেন? কয় একটু আগে তোমার ভিডিও দেখে আসছি। কয় এই মেয়েটা বসে আসছো কেন, ওর তাড়াতাড়ি ওর কাজ শুরু করো। এই ভিডিওটা করার পর ভাইরাল হওয়ার পরে ও যখন ওনার স্যারের হাতে যায়, ওটা দেখার পরে তাড়াতাড়ি আমার মামলাটা নেয় আর কাজটা শুরু করে।